কিছু কিছু আপুরা সস্তা নাইট ক্রিম মাখতে মাখতে আপনাদের ফেস জ্বালায় ফেলছেন, রগ দেখা যায়, স্কিন পাতলা হয়ে গেছে, তারপরে স্কিন ব্যারিয়ার ড্যামেজ করে ফেলছেন, তারপর আপনারা এই নাইট ক্রিম ব্যবহার করা বন্ধ করেন না। কিসের আসে? স্কিন ফর্সা চকচকা একদম পাকিস্তানি কোরিয়ান মেয়েদের মতো আপনাদের ফেস গ্লাস স্কিন হয়ে যাবে। শোনেন, আপনি ফেসের বারোটা কিন্তু বাজায় ফেলছেন, ফেসের রগ দেখা যাচ্ছে, আর কদিন পরে ফেসের মধ্যে মেস্তা পড়বে, ফ্রেকলস আসবে, চেহারা পুরা কুচকায় যাবে, বুড়া বুড়া লাগবে দেখতে আপনাকে। এই যে আমার ফেসে এত পরিমাণে চকচকা একটা ফেস আমার, শুধুমাত্র কিন্তু আমি একটা কোলাজেন ময়শ্চারাইজার ব্যবহার করি। কোলাজেন ময়শ্চারাইজার ছাড়া আপনার স্কিন কোনোদিনও এত চকচকা প্লাম্পি গ্লাসি লাগবে না যতটা কিনা একটা কোলাজেন ময়শ্চারাইজার করতে পারে। এটার মধ্যে শুধু কোলাজেন না, এটার মধ্যে স্কোয়ালেন, নিয়াসিনামাইড, নিকোটিনামাইড, এছাড়া রেড জিনসেন রুট এক্সট্রাক্ট আছে, যেগুলো কিনা আপনার অ্যান্টি এজিং এর কাজ করার পাশাপাশি ফেসের আপনার হচ্ছে কি পোর্সগুলোকে মিনিমাইজ করবে, অলসো আপনার ফেসটাকে একদম গ্লাসের মতো বানায় ফেলবে। যারা ফেসটা অনেক বেশি জ্বালাপোড়া করে রোদে গেলে বা লাল হয়ে যায় যাদের ফেস, তাদের জন্য এটা মাস্ট have. এটা আপনার স্কিনটাকে একদম ঠান্ডা রাখে, কামিং সুদিং করে এবং লালচে ভাব কমায়। এছাড়া যাদের স্কিনে অল্প বয়সে বয়স্ক ভাব চলে আসতেছে, এটা কিন্তু আপনার স্কিনটাকে টাইটেনিং এ অনেক বেশি হেল্প করে। আর যাদের ফেসে রগ দেখা যায়, স্কিন ব্যারিয়ার ড্যামেজ করে ফেলছেন, পাতলা করে ফেলছেন, তারা আমার মতো এভাবে ভারী করে রাতের বেলা অ্যাপ্লাই করবেন, করে দেন ঘুমাইতে যাবেন। সকালবেলা জাস্ট ফেসটা ওয়াশ করলেই বুঝতে পারবেন চেঞ্জ কি পরিমাণে আসছে, ফেস কতটা স্মুথ সফট লাগতেছে, পুরো বাচ্চাদের মতো লাগতেছে। আর এটা এমন একটা ময়শ্চারাইজার যেটা কিনা আমাদের অল টাইপ স্কিনে স্যুট করে এবং এটা নন গ্রেসি নন স্টিকি ফর্মুলার একটা ময়শ্চারাইজার।